কাজ পেয়ে গেছে, ওই জন্য আসতে পারছে না। এই কাজ যদি পায় তাহলে কি ভালো হবে। ও গো, আমাদের সংসারটা কি ভালো।
ও বউ রে,
ওকে তুই চলে এসেছো, কাঁদছো কেন?
লড়ি না না, তোর মায়ের মশারি শালা।
হ্যাঁ গো,
এটা তোমার বিটি নাকি?
হ্যাঁ
তোমার বিটি? এটা তোমার বিটি?
শালা আমার বিটি শীতে সিন্দুর যাচ্ছে ঘরে কাজ, এটা আমার বিটি?
আরে বিয়ে দিয়েছো হয়তো।
হ্যাঁ শালা বিটি নয়,
তাহলে তাহলে কে?
এরা এটা আমার রুয়াই রুয়াইব।
ওগো কি হলো?
রোয়াই মানে বুঝলাম না।
শালো ইংরেজি বোঝো শালো, রুয়াইব
না মানে
পরিবার।
তোমার পরিবার? এই ভাই আগে বলবে তো। ভালো পরিবার।
শালাকে চাপাবি তো দেখবি, শালা চরিত্রহীন পুরুষ। শালা ওই বাইরে বস।
হ্যাঁ গো, তোমার সাথে কে এসেছে গো?
গিন্নি বলি না রে, সর্বনাশ হয়ে গিয়েছে রে।
কি সর্বনাশ হয়েছে? তুমি কাঁদছো কেন? আরে কাঁদছো কেন বলতে হবে তো।
কাজের জন্য বেরিয়ে গেলাম,
মনে হয় কোথাও চুরি টুরি করেছে, তো ধরে মেরেছে নাকি?
চুরির থেকে ডবল রে।
তাহলে?
সে রুটি দুটো নিয়ে গেলাম, দিয়ে নদীর ধারে বসে আছে গাছতলায় ঘুমিয়ে গেছি।
হ্যাঁ হ্যাঁ
এমন সময় এক শালা হাতি এসে হাজির, রাজার হাতি।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ
শালা হাতি আমার রুটি রুটিটা খেয়ে নিয়েছে।
আচ্ছা, সেই রুটিটা দিয়েছিলাম খেয়ে নিয়েছে?
হ্যাঁ রে, আরে সে একটা রুটি নয়, তোর রুটিটাও চুরি করে নিয়ে গেলাম।
আহা, তুমি খেতে পাওনি? হ্যাঁ, আমার রুটিটাও ওই দেখো রুটিটা নিয়ে চলে গেছে, ভাগ্যিস খাইনি।
রেগে গেছি না। আর ওরে বলি না আমি খাই নাই, ওই শালা রাজার হাতিটা খেয়ে নিয়েছে।
হ্যাঁ, কি হয়েছে দিয়ে? তাই?
যেই খেয়ে নিয়েছে আমি তখন রাগ হয়ে গেছে, আর যেই দিয়ে চড়িয়ে দিস এক চড় মেরেছি, শালা আমার রুটি খাবি?
হ্যাঁ হ্যাঁ, রাগ তো হবেই, খিদে পেয়েছিল। হ্যাঁ হ্যাঁ,
আর শালা হাতি পাই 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 করে ঘুরতে ঘুরতে পড়ে মরিয়ে গিয়েছে।
এক চড়ে হাতি ঘুরতে ঘুরতে মরে গেল।
হ্যাঁ শালা হাতি,
হ্যাঁ গো, তোমার হাতটা দেখি একবার।
হ্যাঁ চাপাবো নাকি তোকে?
ওরে বাবা, আমাকে তো অনেক মেরেছ।
এইবার দেখছি আমাকে রাজা বললো, তুমি এত বড় পালোয়ান হাতি মেরে ফেলেছো, তাহলে তোমাকে কাজ দেবো।
হ্যাঁ, পালোয়ান আমার স্বামী। হ্যাঁ,
দিয়ে আমার কাজ দিল, খেতে দিল, বললে পঞ্চাশ হাজার টাকাও মাইনে দেবো।
আচ্ছা। ওরে বাবা রে, তাই নাকি গো?
ভালোই হইল, রাজকন্যার বিবাহ দেবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
ঢোল দিয়েছে যে রাজকন্যার চারটে প্রশ্নের যে উত্তর দিতে পারবে তার সঙ্গে তাকে বিয়ে দেওয়া হবে রাজকন্যার, আর অর্ধেক সম্পত্তি ভাগ।
হ্যাঁ, হ্যাঁ, ওরে বাবা কি ভাগ্যবান গো যে রাজকুমারীকে বিয়ে করলো।
আমি দেখলাম ভালোই হইলো, অর্ধেক সম্পত্তি পেয়ে যাবো।
হ্যাঁ
ওই ঢোল আমি ধরিয়ে ফেলেছি রে।
হ্যাঁ গো, তোমার তো ঘরে বউ আছে, তুমি ওই ঢোল ধরতে গেলে কেন?
হ্যাঁ, আমি দেখলাম সম্পত্তিটা পাবো, তারপরে ছেড়ে দেবো।
আচ্ছা আচ্ছা, কি প্রশ্ন করেছিল উত্তর দিতে পেরেছো?
ওরা বলছে হয় নাই রে।
প্রশ্ন উত্তর দিতে পারোনি?
না,
কি এমন প্রশ্ন করেছে তো উত্তর দিতে পারোনি?
প্রথম প্রশ্ন ছিল আকাশে কি নাই?
হ্যাঁ, তুমি কি বললে?
আমি বললাম খাজুর গাছ নাই।
না মনে মরণ নাই তোমার, আকাশে খাজুর গাছ নাই, হয়নি এটা না।
হয় নাই, হয় নাই। তারপরে প্রশ্ন বেদ পুরাণ কুরআনে কি নাই?
তারপরে প্রশ্ন কি? কি বলেছ?
হ্যাঁ হ্যাঁ, এমন তো সব মিথ্যা কথা লেখা আছে, একটা সত্যি নাই।
এইটা নিচে পেরেছো। কি বলেছ? আচ্ছা, আর কি প্রশ্ন করেছে?
হ্যাঁ, আর বলেছে কি যেন বললো, আ আ যেন বলছি গঙ্গা ভাগীরথীতে কি নাই?
হ্যাঁ, ওইটা কি বললে তুমি?
আমি মনে ক্যাংরা গুগুলি নাই,
ক্যাংরা ক্যাংরা গুলি নাই।
গঙ্গা ভাগীরথী মেলা ক্যাংরা গুগুলি।
হ্যাঁ,
আর শেষ প্রশ্ন হচ্ছে পৃথিবীর মধ্যে মিষ্টি কি?
আচ্ছা,
আমি মনে হয় শিয়াদের গু।
তোমার বাবা খেয়েছিল?
হ্যাঁ, আমি খাইলাম একদিন।
হ্যাঁ গো, তুমি শিয়ালের গু খেয়েছো?
হ্যাঁ, আরে সাদা পাড়া বই, আমি মনে করেন মেয়েটি বইয়ে আসে যে কামড়েছে ভাই, আখের ভাই আখের রস খাই তো, চরম মিষ্টি লাগছিল।
ছি মা গো, তোমার মুখ আর চুমু খাবো না আমি। আচ্ছা, দিয়ে প্রশ্ন উত্তর দিতে পারোনি?
দিয়ে আমার গর্দান যাবে রে।
না, মানে বুড়ো বয়সে বিয়ে করার শখ হয় লোকেরা, এত শখ হলো কেন?
হ্যাঁ
হ্যাঁ, প্রশ্ন উত্তর দিতে পারবে না, ঢোল ধরার দরকার নাই।
হ্যাঁ, আমি দেখলাম বড় লোক হয়ে
এই সামান্য প্রশ্ন উত্তর দিতে পারলে না, সামান্য না তো কি?
এটা সামান্য। হ্যাঁ
এই প্রশ্ন উত্তর আমি বললে দেবো,
তো আমি আর কি করিস না এই সময় রে, এই সময় আমার মরার সময় মাগি আর কি করছি রে।
তবে না তো কি? কে ইয়ার কি মারছে?
তো
এই ইয়ার কি মারবো কেন?
হবে কে?
প্রথম প্রশ্ন কি বলেছ বলো, আমি বলে দিচ্ছি উত্তরটা।
প্রথম প্রশ্ন আকাশে কি নাই?
হ্যাঁ হ্যাঁ, শোনো, এই আকাশটা শূন্যের ওপর ভাসছে, কোনো খুঁটি থাম্বা নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আছে? কোন খুঁটি থাম্বা নাই।
তা তো বটে, এত বড় আকাশটা শূন্যের উপর ভাসছে, কোনো খুঁটি খাম্মা নাই, কেমনি হয়ে গেছে?
না,
দাঁড়া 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 দাঁড়া, প্রশ্নের উত্তরটা বেঁধেলি।
আরে হবে না মানে, আমি পণ্ডিতের পিটি ছিলাম। হ্যাঁ,
কি বললি? আকাশে কি নাই? কোনো খুঁটি খাম্মা নাই।
হ্যাঁ
হ্যাঁ, খুঁটি খাম্মা নাই।
হ্যাঁ।
গিন্নি দ্বিতীয়টা বেদ পুরাণ কুরআনে কি নাই?
আর দ্বিতীয়টা কি যেন বললে? হ্যাঁ, বেদ পুরাণ কুরআনে কি নেই?
হ্যাঁ হ্যাঁ,
ওখানে যা আছে সব সত্য ছাড়া মিথ্যা নাই।
বেদ পুরাণে কুরআনে যা লেখা আছে সত্যি ছাড়া মিথ্যা কিছু নাই।
না,
আরেকবার বল, শালা দুটো হয়ে গিয়েছে, দুটো হয়ে গিয়েছে, মাল বেঁধে নিয়েছে।
সত্য ছাড়া মিথ্যা নাই। হ্যাঁ,
আর আর দুটো, আটটা বল।
আর কি যেন বললে, কি যেন বললে?
গঙ্গা ভাগীরথী দেখি নাই।
গঙ্গা ভাগীরথীতে কি নেই?
হ্যাঁ,
ওখানে শুদ্ধ ছাড়া অশুদ্ধ কিছু নেই। যা আছে সব মানুষে দেখবে। মরলে পারে গঙ্গায় চান করে, মরা, হ্যাঁ গরু মরা, মানুষ মরা সব ভেসে চলে যায়, হ্যাঁ তবু শুদ্ধ। ওই গঙ্গার জল তুলে এনে ভগবানের পুজো হয় আর সবাই শুদ্ধ হয়ে যায়। তাহলে এই গঙ্গা ভাগীরথীতে শুদ্ধ ছাড়া অশুদ্ধ কিছু নেই।
গঙ্গা ভাগীরথী শুদ্ধ ছাড়া অসিদ্ধ কিছু নাই।
আছে?
তিনখানা হয়ে গিয়েছে, আর একখানা হলে।
গঙ্গা জল হচ্ছে পবিত্র।
হ্যাঁ হ্যাঁ, পৃথিবীর মধ্যে মিষ্টি কি?
পৃথিবীর মধ্যে মিষ্টি কি?
হ্যাঁ,
তুমি যেন কি বললে?
শিয়ালে গো।
না মনে বেরো বললা উচ্চ গু খগ্গ বাস মুখ, হ্যাঁ এ না মুন্নাকে মারার লোক রে।
আমাকে মাছ গেলে, আমাকে মাছ গেলে, হারাম জাতি আমাকে মাছ। তোর গোষ্ঠী বিক্রি।
ওরে বাবা, ওগো ওগো, দেখো আমি তোমার বিয়ে করাবো, তুমি আমাকে মারতে পারবে?
না
স্বামী আমি অন্যায় করেছি, তোমাকে গাল দিয়ে তুমি আমাকে মেরো না।
না, তোকে মারতে পারিনি।
এই কাঁদছো কেন?
হ্যাঁ,
এইটাই হচ্ছে সব থেকে মিষ্টি।
কিরকম?
এই দেখো তোমাকে আমি গাল দিলাম, আর যেই তুমি মারতে এলে সেই তোমাকে আমি বললাম স্বামী তুমি আমাকে মেরো না।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ,
এই পৃথিবীর মধ্যে মানুষের এই ভাষা হচ্ছে মিষ্টি, এই কথা মিষ্টি। এই তোমাকে শালা বলবে, এই তোমাকে ভাই বলে কাছে ডাকবে, তাহলে মানুষের সব থেকে কথা মিষ্টি।
গিন্নি, তোর পেটে এত বুদ্ধি জানলে আমি তোর পেটে জন্ম নিতাম রে। বল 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 বল, সব মানুষের মুখের ভাষা।
ওই তো মানুষের মুখের ভাষা।
মাল পেয়ে গেছে।
শোনা, আর রাজামশাই তোমার গদ্দান কাটবে না।
কে না চললাম, এবার রাজকুমারীকে বিয়ে করব।
হ্যাঁ হ্যাঁ,
আমি রাজার জামাই, খাবে কে আমার কামাই।
এই হ্যাঁ গো, তুমি আমাকে ছেড়ে তুমি রাজকুমারীকে বিয়ে করবে?
কে
হ্যাঁ গো, আমি প্রশ্ন শিখিয়ে দিলাম বলে।
কাল কালো কইলি মাগি,
ও স্বামী,
তোর কাছে শুয়ে থাকি আমার সারা রাত গায়ে কুটকুটি মরে না।
ওগো
অসভ্য নোংরা, বগলে গন্ধ কত গো।
ওগো, এতদিন বগলে গন্ধ লাগেনি, বগলে মুখ ভরে শুয়ে থাকতে, আজকে বগলে গন্ধ লাগছে।
ওরে আমি হব রাজার জামাই,
তুমি যেও না, তোমার ও তুমি যেও না গো,
একে আমি লোবো না, তোমরা ভাগিয়ে লিলাও।
তুমি যেও না গো।
আমি রাজার জামাই।
ওগো আমি কি কাল করলাম গো? ওগো আমি ঝাড়ের বাস ডেকে কাছে নিয়ে চলে এলাম গো।
চাল।
স্বামী তুমি যেও না গো,
কি ব্যাপার ঝগড়া করছো কেন?
আরে অজার মাগি, বাঁজা মাগি, হ্যাঁ
ও তা তুমি তো মরেই যাবে ভাই, তাহলে বউটাকে এত যত্ন করো।
তোমাকে পোঁত পাকামো করতে হবে না। আমার বউ আমি মারতে পারি, এ চাল শালা।
ও স্বামী যেও না, স্বামী আমাকে ছেড়ে যেও না।
আবার স্বামী তোমার বুককে দেখতে হবো।
ও গো আমার কেউ নাই গো তুমি ছাড়া। তুমি বিয়ে করো না, তুমি বিয়ে করলে আমি থাকতে পারবো না।
ওরে রাজা জামাই ঘোড়ার পিঠে যাবে। টাক টাক টাক।
ওরে বাবা রে, আমি প্রশ্ন শিখিয়ে দিয়ে কি কাল করলাম গো, আমার কপাল ভেঙে দিলাম এমনি যে। হ্যাঁ গো রাজকুমারী কি, ও গো আমার কি সর্বনাশ হলো গো, আমি এইবার কোথায় যাব গো? আমার স্বামী রাজকুমারীকে বিয়ে করবে, সেইখানে পড়ে থাকবে। ওরে বাবা রে,
এবার কি? এবার পালোয়ানের আসার সময় হয়ে গেল। হ্যাঁ, এই তো পালোয়ান কোথায়? পালোয়ানকে নিয়ে এসছো?
সঙ্গে এনেছি মহারাজ, ওকে না নেমে আসে এই তো সেই শয়তান।
ওই পালোয়ান, এই তো পালোয়ান, এসো।
অমন করে দেখো না।
একটু পরেই তো মরে যাবে ভাই।
অমন করে ধরছো কেন, আমি তো আর চোর না।
কি হলো?
মুঠো মুঠো টাকা উড়াও, উড়িয়ে দেবো ওর না।
আরে ভাই একটু পরে মরে যাবে তুমি।
চবে শালা মরার প্লেয়ার আমি।
এই
হ্যাঁ ঠিকই তো বলেছে, তুমি তো প্রশ্ন
মহারাজ
হ্যাঁ,
ফুলসজ্জা ঘর রেডি করুন, আপনার প্রশ্নের উত্তর নিয়ে চলে এসেছি।
তার মানে প্রশ্নের উত্তর তুমি সঙ্গে করে নিয়ে এসছো?
আগে হ্যাঁ
অপদার্থ কোথাকার।
কি বলছে?
একবার পারলো না, আবার বলছে আমি প্রশ্নের উত্তর নিয়েছি।
হ্যাঁ, আবার প্রশ্নের উত্তর দেবে তুমি?
আগে হ্যাঁ, মেয়ে যেন দিনে তিনটে বাচ্চা দেয়।
তাহলে আর একবার সুযোগ দিন,
ও, আরেকবার
ঠিক,
হ্যাঁ দিন।
সুযোগ দেওয়া হবে।
আগে হ্যাঁ,
বল তোমা প্রশ্নগুলো বল।
খোলা আকাশের নিচে কি নেই?
প্রথম প্রশ্ন কি ছিল?
আকাশের নিচে কি নেই?
হ্যাঁ, আকাশের নিচে কি নেই?
ওই যে খেজুর গাছ,
আর খেজুর গাছ লাই, এবার মনসা গাছ শালা ফোঁস কেটে দেবে।
এবার না বলতে পারলে সত্যি সত্যি মাথা যাবে।
হ্যাঁ রেডি হয়ে যাও।
আচ্ছা
কোনখানটায় রে
কি হলো?
এ
কি হলো? কি খুলছো তুমি?
কি ওটা
উত্তরটা বার করছে তো?
ওইখানে উত্তর আছে?
হ্যাঁ এখানে খোলা আকাশে কি নাই,
হ্যাঁ
মাল ঢুকিয়ে নিলাম। খোলা আকাশে কি নাই?
কি নেই বলো?
হ্যাঁ, কি নেই?
আকাশের মধ্যে কোনো খুঁটি খাম্বা নেই, গোটা আকাশটা শূন্যে ভাসছে, এর কোনো খুঁটি খাম্বা নাই।
না, প্রশ্নের উত্তরটা এটা ঠিক হয়েছে, বাহ।
ভাই না, এবার মেয়ে চাই।
ঠিক আছে, প্রথম উত্তরটা হয়েছে।
এইটাই হচ্ছে
এইবার ফুলসজ্জাটা হোক, তারপর হবে।
এখনো তিনটে প্রশ্ন, এখনো তিনটে প্রশ্ন আছে।
আগে বলুন।
এই দ্বিতীয় প্রশ্ন কি
বেদ পুরাণ কুরআনে কি নেই?
বলো?
যা আছে সব মিছি কথা।
হ্যাঁ, তুই শালা চুপ কর, এ শালা আমাকে মেয়েটা মারবার চেষ্টা। বেদ পুরা কোনখানে রে?
বেদ পুরাণ কোরআনে কি নাই?
হ্যাঁ কি রে?
মাল বেরো লিখ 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 লিখ। বেদ পুরাণে কি নাই?
হ্যাঁ
হ্যাঁ কি রে?
বেদ পুরাণ কোরআনে সত্য ছাড়া মিথ্যা কিছু নাই। ওতে যা লেখা আছে সব সত্যি, মিথ্যা কিছু নাই।
হ্যাঁ পিতা, এ কথা সত্য।
ঠিক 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 ঠিক।
বাহ,
ভাই লাই মেয়েটাকে চাই,
আরে চাই বললেই তো তুমি পাবে না, এখনো দুটো প্রশ্ন বাকি আছে।
পাবে না। আরে দুখানাই ভরা আছে।
এই যে
বল তো মা,
ও সুন্দরী তোমায় বিয়ে করি।
আমিও তো বিয়ে করব, প্রশ্নের উত্তর দিতে পারলে বিয়ে করব।
লাগা বলুন।
বলো
তাহলে এবার হচ্ছে তৃতীয় প্রশ্ন, গঙ্গা ভাগীরথীতে কি নেই?
হ্যাঁ বলো।
বলো, গঙ্গা ভাগীরথীতে কি নেই?
তোমাকে রাজার মেয়ে কে করিয়েছে?
কেন?
তোমাকে বাজার মেয়ে করা উচিত।
হ্যাঁ কি বলছো তুমি?
রাজার মেয়ে হয়ে এটা জানো না কোনখানে রে?
কি?
হ্যাঁ তোর চুপ কর, তোর বুলি বন্ধ কর। গঙ্গা ভাগীরথীতে কি নাই? মাল বেরো, গিলি গিলি ধা, এইবার বেরিয়ে যা।
হ্যাঁ হ্যাঁ
ও গঙ্গা ভাগীরথীতে কি নাই?
হ্যাঁ
হ্যাঁ কি নেই?
ওকে শুদ্ধ ছাড়া অশুদ্ধ কিছু নাই। পচা হাজা মরা ভেসে যায়, তবু মানুষ গঙ্গা জলে স্নান করে, আর সেই জলে দেব দেবীদের পুজো হয়। তাতে শুদ্ধ ছাড়া অশুদ্ধ কিছু নাই।
ঠিক ঠিক,
হ্যাঁ, বাহ, প্রশ্নের উত্তরটা
হ্যাঁ ঠিক ঠিক বলেছো তুমি, ঠিক বলেছো।
আরে হবে না মানে হয়ে গিয়েছে।
ঠিক হয়েছে।
আচ্ছা তোমার মুখ দিয়ে ছেলে হবে না তো?
হ্যাঁ কি বলছো?
না, একসঙ্গে পনেরোটা বাচ্চা নাক মুখ পন্দি বেরিলি হয়।
ও পালোয়ান, কি বলছো তুমি?
পালন হাত চাপিয়ে দেবো। এবার শেষটা।
হ্যাঁ বলো, চতুর্থ প্রশ্ন।
এইবার হচ্ছে চতুর্থ প্রশ্ন।
হ্যাঁ শেষ প্রশ্ন
হ্যাঁ এই তো মারে
আচ্ছা
মারে।
শোনো, এইটাই আমার শেষ প্রশ্ন।
হ্যাঁ হ্যাঁ
বল তোমার।
পৃথিবীর বুকে মিষ্টি কি জিনিস?
হ্যাঁ মিষ্টি
হ্যাঁ
হ্যাঁ আমি কি মিষ্টি?
মিষ্টি,
হ্যাঁ
হ্যাঁ
চুপ কর তু সব। এই পৃথিবীর মধ্যে মিষ্টি কি বেরো তো কোনটা? এই যে শেষটা মিষ্টি কি? শিয়াল এই শালা কি ভুলে গেলাম তো। হ্যাঁ,
কি?
হ্যাঁ কি?
মানুষের মুখের ভাষা। এক্ষুনি শালো বলুন, সেই মুখেই ভালো বলুন, এক্ষুনি ভাঞ্চুত বলুন মারতে যান, তেক্ষুনি দাদা বলুন, তাহলে মানুষের মুখের ভাষা হয়েছে না?
বাহ, খুব সুন্দর।
হ্যাঁ তা ঠিক, তা ঠিক।
তাহলে
কিন্তু পালোয়ান, এই যে তুমি একটা করে খুঁট খুললে আর উত্তর দিলে, এই রহস্যটা কি?
ব্যাপার কিন্তু গুরুতর।
কি গুরুধর?
আমার মনে হয় ওই পালোয়ানকে কেউ শিখিয়ে দিয়েছে, বেঁধে দিয়েছে,
হুম,
চুপ করে দাঁড়িয়ে থাকো এখানে।
কিন্তু এটা বের করতে গেলে আপনাকে অন্য রাস্তা ধরতে হবে, একটা ছল করতে হবে।
আচ্ছা আচ্ছা, একটা চাতুরি করতে হবে, ছল করতে হবে।
করুন, দেখুন বেরিয়ে যাবে।
পালন পালন, আমার কথা ছিল যে চারটে প্রশ্ন সঠিক উত্তর দিলে আমার কন্যা তার গলায় বড়মাল্য দেবে, এবং এও কথা ছিল যে আমি অর্ধেক সম্পত্তি তার নামে দিয়ে দেব।
দিতে হবে তো। হ্যাঁ যা
তবে ব্যাপারটা কি জানো পালন, তেমন কিছু না, আমি বলছিলাম কি যে তোমাকে কথাগুলো শিখিয়ে দিয়েছি তার নাম যদি করো না, তাহলে বাকি যে অর্ধেক সম্পত্তি থাকবে সে সম্পত্তিটাও তাকে আমি দিয়ে দেব।
কে? হ্যাঁ হ্যাঁ নাকি?
হ্যাঁ, অর্ধেক তার, বাস।
মানে অর্ধেক তোমার, আর তোমাকে যে শিখিয়ে দিয়েছে অর্ধেক তার, গোটাটাই।
আর আমরা তীর্থে চলে যাব,
হ্যাঁ, তাহলে তো আপনি তো হুক্কো ধরে বসে থাকবেন, আপনি তো হুক্কো ধরে বসে থাকবেন।
আমরা চলে যাবো। হ্যাঁ, হুকুদর ব্যবস্থা থাকবে।
পরাণের হুঁকা রে, তোর কে নাম রেখেছে ডাবা, এইবার তুমি উল্টো পাল্টা খেলানি তো খাবা।
হ্যাঁ
এই আমি রাজ্য পেয়ে যাবো তো।
হ্যাঁ, গোটাটাই তোমার হয়ে যাবে।
হ্যাঁ শুনুন, এই প্রশ্নের উত্তর কে দিয়ে জানেন?
হ্যাঁ, কে?
আমার বউ।
হ্যাঁ, তোমার বউ এই প্রশ্নের উত্তরগুলো দিয়েছে?
আগে হ্যাঁ
আহ, তাহলে সে তো বুদ্ধিমতী।
হ্যাঁ,
হ্যাঁ
মহারাজ,
দাঁড়ান পিতা, এই যে
হ্যাঁ বল তোমার।
কে বলো?
আমি একটা কথা বলছিলাম, প্রশ্নের উত্তর তুমি দিতে পারোনি, তোমার বউ তোমাকে শিখিয়ে দিয়েছে, সেই প্রশ্ন শিখে এসে তুমি উত্তর দিলে।
হ্যাঁ হ্যাঁ
তাহলে যে প্রশ্ন তোমাকে শিখিয়ে দিয়েছে সে তো এক নারী, তাহলে এক নারী হয়ে আর এক নারীর গলায় কি করে বড়মাল্য অর্পণ করব।
হ্যাঁ,
হ্যাঁ, হয় না।
আমি তো বলেছিলাম প্রথমে এই প্রশ্ন যে উত্তর দিতে পারবে তার গলায় আমি বড়মাল্য অর্পণ করব। তো মেয়ে হয়তো মেয়েকে বিয়ে করা যায় না,
হ্যাঁ, ঠিক বলেছিস মা।
এই এই
আমি এ বিয়ে করব না পিতা, আমি রাজ অন্তঃপুরে চললাম।
হ্যাঁ যা, চমৎকার চমৎকার।
ওর বউ যা বুদ্ধিমতী, ওকে যদি আপনি বিয়ে করেন আপনার রানী হলে পরে রাজত্ব ভালোই চলবে।
হ্যাঁ হ্যাঁ, দীর্ঘদিন যাবৎ আমি বিপদ নিয়ে আছি, তাই পত্নী ঘরে হলে আমার রাজত্বর অনেক মানে উপকার হবে, মঙ্গল হবে।
দেখতে ভালো মহারাজ।
ভালো, তাহলে আর কোনো দ্বিধা নেই।
এই আগে
শোনো পালন, এক্ষুনি আমি বর, হ্যাঁ হ্যাঁ, আর সঙ্গে থাকবে বরযাত্রী নিয়ে তোমার বাড়িতে যাব।
হ্যাঁ দিয়ে
তোমার বাড়ি গিয়ে তোমার স্ত্রীকে বিয়ে করে রানী করে আমার রাজত্বে নিয়ে আসবো।
এটা কিরকম হইল?
এইরকমই হবে, না উল্টো
এই যে উল্টো পাল্টা হয়ে গেল।
না
পাল্টা নয়।
ওরে আরে আমি ঝাড়ের বাঁশ পোঙাই নিলাম রে, আমার এ কি হলো রে?
আর শোনো, এই পালোয়ান চুপ করো। আর শোনো,
আগে
মহারাজ,
আমার রাজকোষ থেকে বেশ কিছু পয়সা দিয়ে দিও, কারণ কিছু না হলেও রাজার বিয়ে, তাই চারিদিকে ধুমধাম হবে, আলো জল হবে।
কেন ধুমধাম করতে হবে?
চলো ওকে নিয়ে এসো।
হ্যাঁ।